কষ্ট করে নতুন করে দিতেছি।
লাকি ক্রিমের সেট নাকি প্রচুর ভাইরাল কিন্তু এটা, এটা বিশেষ করে পার্লারে বেশি ইউজ করা হয়।
হ্যাঁ, লাকি ক্রিমের সেট। হ্যাঁ, মূল মূল কাজ হলো ব্রাইটিং করা, ইয়া আপনার একনি দূর করা, একনি দাগ দূর করা, এটা হলো মেইন।
কাজটা কি ক্রিমের?
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
কাজ।
ব্যাট নো ব্যাট সিএন,
ওকে, সিএন কাজটা কি সি আর এন এর ভিতরে?
এটা হলো মেস্তার কাজ করে।
সিটা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
ভাই লাকি সেটটা আবার নিয়ে আসলাম নতুন করে আর কি, অনেক পিছনে পড়ে গেছে তো ভিডিওটা, আবার একটু কষ্ট করে নতুন করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, লাকি ক্রিমের সেট নাকি প্রচুর ভাইরাল কিন্তু এটা, এটা বিশেষ করে পার্লারে বেশি ইউজ করা হয়।
হ্যাঁ, লাকি ক্রিমের সেট। হ্যাঁ
অনেক প্রাচীন কাল থেকে কিন্তু এই লাকি ক্রিম সেটটা কিন্তু ইউজ করা হয় পার্লারে, কিন্তু অনেক কাস্টমার জানে না যে এই লাকি ক্রিমটা কিভাবে ব্যবহার করা হয় বা কিভাবে বানায়।
হ্যাঁ, এই ক্রিমটা কিভাবে তৈরি করে জি বানায়
তা আজকে আমরা কিন্তু রিভিল করে দিচ্ছি কিভাবে এটা কিন্তু বানিয়ে ইউজ করতে হয়।
বানানো হয়।
এটা কিন্তু আপনারা কিন্তু বানিয়ে ফ্রিজে রেখে রেখে ইউজ করতে পারেন, আর এটা কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন, আর
আপনি একটা সেট তৈরি করলে মিনিমাম আপনি ছয় মাস বা নয় মাস পর্যন্ত ইউজ করতে পারবেন টানা।
নয় মাস পর্যন্ত ইউজ করা যাবে।
এটা অনেক হিউজ পরিমাণ ক্রিম হয়,
আর পার্লার থেকে আপনারা তো ছোট ছোট মানে কৌটাতে আর কি অনেক পারচেস, অনেক দাম দিয়ে পারচেস করতে হয়।
ছোট ছোট কৌটা কিনে নিয়ে আসে। হুম, সেই ক্ষেত্রে আপনি
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার লং টাইম এটা পারচেস করলে একবারে লং টাইম কিন্তু ইউজ করতে পারবেন।
হুম অনেকে এটা হাতে পায়ে ঘাড়েও ইউজ করে।
তো হাত পায়ে গাড়ে। আচ্ছা, লাকি ক্রিমের সেটটার মূল কাজটা কি ক্রিমের?
মূল কাজ হলো ব্রাইটিং করা, ইয়া আপনার একনি দূর করা, একনি দাগ দূর করা, এটা হলো মেইন কাজ। মানে এক কথা হলো কালো দাগের ফর্সা সব কাজ একটা দিতে পারে আপনার।
কালো দাগ, বিভিন্ন কালো দাগ থাকলে একটার,
গোটাকাটি যা গোটাকাটিও হয় সেটাও দূর করে, এটা অ্যালার্জির প্রবলেম থাকলে সলভ করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ অ্যালার্জি প্রবলেম থাকলে এগুলো সলভ করবে। আচ্ছা, তা আজকে লাকি ক্রিমের সেট নিয়ে ডিসকাস করব। কয়টা আইটেম আজকে লাকি ক্রিমের?
এখানে আছে বারোটা আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
ওকে, টোটাল বারোটা আইটেম। আজকে কোনো অফার আছে?
ভাই অফার দিয়ে লইছে, এই যে যেমন এটা, তারপরে এগুলো এর অফারই পড়ছে আর কি।
অফার বলতে কি গিফট দিচ্ছেন না এটার সাথে, কম্বোর সাথে?
এটা কম্বোর সাথে, এটা কম্বোর সাথে আছে।
আচ্ছা, প্রাইজে একটা অফার হবে নাকি?
হ্যাঁ, প্রাইজে একটা অফার আছে।
আচ্ছা, বারোটা আইটেম মিলে আজকে কিন্তু লাকি ক্রিমের একটা সেট, সবগুলো কিন্তু প্রপারলি আপনাদের নিজস্ব ভাবে বানিয়ে তারপরে ইউজ করতে হবে, ভালো মতো বানাতে হবে।
হ্যাঁ, আপনার হাতে, হ্যাঁ আপনি আপনি নিজের হাতেই তৈরি করতে পারবেন, এটা হাতে তৈরি করে ব্যবহার করতে পারবেন।
আসলে যে পাত্রে আপনারা এই ক্রিমটা বানাবেন সেই পাত্রটা কিন্তু ধুয়ে পানি যেন না থাকে, হ্যাঁ, পানি থাকলে কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, শুকনা মানে পাতলা হয়ে যাবে।
একদম শুকিয়ে তারপরে এগুলো প্রত্যেকটা একটা একটা করে মিক্সড করবেন, ভালো মতো মিক্সড করতে হবে।
জি, আমি বলে দেবো না কোনটা কোন সময় মিক্স করতে হবে, আমি সব এখানে বলে দেবো, সমস্যা নেই।
ওকে, তাতে ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসও বলবো, তারপর কম্বো মানে ক্রিমের সেটটা প্রাইসটা বলবো।
হ্যাঁ, সেটা প্রাইস বলবো।
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমার দোকানটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পাবেন।
ওকে, একত্রিশ নাম্বার দোকানে চলে আসবে,
শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে আপনার এই পুরো প্রোডাক্টের টাকাটা আপনার হাতে পাওয়ার পরে আপনি টাকাটা দিবেন, পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
এক কথায় ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন অনলাইন সিস্টেম।
ঢাকার ভিতর হলো আপনার আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধু সেটাই পে করতে হবে।
ওকে, তো কি কি আছে একটু পরিচয় করে দেন।
প্রথমে আপনার যেটা আমি একবারে খোলাসা করে বলে দিতেছি কিভাবে তৈরি করবেন আর কোনটা আগে দিতে হবে আর দামটা দোনোটাই বলে দিব না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্টিলম্যান খুব পরিচিত কিন্তু এটা কিন্তু লাকি ক্রিমের মেন এটা, হ্যাঁ হৃৎপিণ্ড বলা হয় আর কি।
তো আপনার স্টিলম্যান, এটা এটা হলো গিয়া ইউকের, হ্যাঁ লাকি মেন হলো এটা, এটা হুম হৃৎপিণ্ড। এটা হলো গিয়ে আপনি হ্যাঁ ইউকের একটা প্রোডাক্ট, হ্যাঁ ইউএস এর একটা প্রোডাক্ট।
স্টিলম্যান ইউএস এর।
এটা কিন্তু আপনার কপিও আছে, এটা তো আপনারা জানেনই, কপিও আছে ডুপ্লিকেটও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেটও আছে।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আগে ছিল চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, একবার কাউন্ট করে ফেলি,
ঠিক আছে, আমি এক প্রাইসও বলে দিই, কাউন্ট করে ফেলি। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো সর্বপ্রথম আগে এটা ইয়া করতে হবে, মিক্স করতে হবে।
পাত্রে সর্বপ্রথম দিতে হবে,
আর এগুলো মিক্স করার সময় খেয়াল রাখবেন যে দানা দানা কোনো কিছু না থাকে। তো দানা দানা থাকলে বা ফিনিশিং ভালো না হলে আপনার ক্রিমের কাজও অতটা ভালো পাবেন না।
ভালো মতো মিক্স করতে হবে।
ভালোভাবে মিক্স করতে হবে।
চামচ দিয়ে দরকার হলে ভালো মতো মিক্স করে নেবেন।
চামিচ করেন, হাত করেন, হাত না দেওয়াটাই বেটার, চামিচ দা করেন বা ওই যে একটা মেশিন আছে, বর্তমান মেশিন আছে ব্লেন্ডার মেশিন, ওই ব্লেন্ডার না, হ্যান্ড ব্লেন্ডার আছে একটা, ওই ব্লেন্ডারতে করলে সবচেয়ে বেটার, হাত লাগানো লাগে না।
চামচ দিয়ে দিলে ভালো হয়, ব্লেন্ডার মেশিন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
প্রথমে এটা ইউজ করতে হবে বা ইয়া করতে হবে, মিক্স করতে হবে স্টিলম্যানটা।
আচ্ছা,
তো এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তারপর হচ্ছে শক্ত ক্রিম যেগুলো আছে সেগুলো, এগুলো হলো পপ।
হুম হুম, পপ কোন দেশে এটা?
পপটা এটা হলো কি আপনার ইয়া থাইল্যান্ডের প্রোডাক্ট পপ।
থাইল্যান্ডের। আচ্ছা,
পপ হচ্ছে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওকে,
এটা মিক্স করতে হবে দ্বিতীয়ত। তৃতীয়ত হচ্ছে আরসিটা, এটাও থাইল্যান্ডের, এটা হলো কি আপনার একশো বিশ টাকা।
আচ্ছা, থাইল্যান্ডের। থাইল্যান্ড না মায়ানমার? এটা থাইল্যান্ডের না?
না না থাইল্যান্ডের এটা, হুম থাইল্যান্ডের
আচ্ছা, এটা কত প্রাইস বললেন?
একশো বিশ টাকা আরসিটা, একশো বিশ টাকা।
আর সেটা একশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে শক্ত ক্রিম বলতে এই তিনটা শক্ত ক্রিম, এই তিনটা সব মানে ভালো করে মিক্স করতে হবে, মিক্স করতে হবে ভালোভাবে, যে কোনোটা দানা দানা থাকে।
আচ্ছা, সর্বপ্রথম আগে মিক্সড করতে হবে ভালো মতো। আচ্ছা,
তারপরে আপনার আছে পাকিস্তানি একটা ক্রিম রিভাইস, এটার প্রাইস পড়তেছে আপনার, লেখাও আছে এখানে প্রাইসটা, এখানে পড়তেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
রিভাইস
তো আমি আপনার এখান থেকেও ছাড় দিয়ে ধরলাম তিনশো টাকা ধরলাম, এটা তিনশো টাকায় ধরলাম, তারপর তো ডিসকাউন্ট দিবই, এটা গেল।
হুম, তিনশো টাকা। ওকে ওকে,
তারপরে আছে আপনার ব্যাটনোব্যাট সিএন,
সিএন কাজটা কি? সি আর এন এর ভিতরে
এটা হলো মেস্তার কাজ করে, হ্যাঁ সেটা মেস্তার কাজ করে, ফর্সার কাজ করে।
সিটা। আচ্ছা,
আর এনটা হলো আপনার একনি, গোটাকাটির কালো, গোটাকাটির গোটাকাটির দাগ, এটা এটা দূর করে।
কালো দাগ, কালো দাগ এগুলো তো সলভ করবে নাকি এনটা?
হ্যাঁ হ্যাঁ এটাও সফট করবে এনটা।
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি?
তাহলে এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ এটা ইন্ডিয়ান।
আচ্ছা, এটা কিন্তু ডক্টর সাজেস্ট করা প্রোডাক্ট।
এগুলো আপনি এমন ইউজ করতে পারবেন, হ্যাঁ পঁচিশ গ্রাম করে।
পঁচিশ পঁচিশ গ্রাম করে। হ্যাঁ, আচ্ছা
তো এনটা হচ্ছে, সিটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, রেগুলার প্রাইস ধরতেছে কিন্তু ভাইয়া।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা,
তারপরে আছে আপনার ইয়াটা, এই আপনার মিরাক্কেল, মিরাক্কেলটা ফুল দেওয়ার দরকার নেই, হাফ দিবেন।
মিরাকেল। হ্যাঁ,
এটা হলো কড়া ক্রিম একটা, ঠিক আছে, এটা আমি আগে বলে দিলাম ভিডিওতে, এটা একটা কড়া ক্রিম, এটা এটা গ্লো করার জন্য স্কিনটা, হ্যাঁ শাইনিং গ্লো পনেরো এম এল, এটা অর্ধেক দিবেন, অর্ধেক ইউজ করবেন, অর্ধেক ইউজ করবেন, তারপরে এটা মিক্স করবেন, এটা রেখে দিবে, অন্য হাতে পায়েও দেওয়া যায় এটা, এই ক্রিমের হ্যাঁ এটা ফেসে তো ফেসের লেগে বেশি, কিন্তু অনেক সময় যে হাত পাও ঘাড় কালো থাকে না, একটু লোশনের সাথে অ্যাড করে দিয়ে দিবে,
হাফ। আচ্ছা আচ্ছা, স্কিনটা গ্লো করার জন্য বেস্ট নাকি? এই যে শাইনি এবং গ্লো, পনেরো গ্রামের অর্ধেক ইউজ করবে। আচ্ছা, আর বাকি অর্ধেক কি করবে? আচ্ছা, আপনার নর্মালি হাতে পায়ে ফেসও তো ইউজ করা যায়, মেন তো ফেস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্কিনটা শাইন এবং গ্লোর জন্য এটা ভালো।
হ্যাঁ গ্লোর জন্য। তো এটা না, এটা হলো গিয়ে আপনার ইন্ডিয়ান, হুম
এটা তো থাইল্যান্ডের না ইন্ডিয়ান?
আচ্ছা
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান আর এস, এই যে একশো এটার প্রাইস পড়তেছে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, প্রাইস কত বললেন যেন এটা? আচ্ছা, এটা কি ধরছিলেন এর আগে?
না না ধরি নাই, এই যে এখানে কাউন্ট করা আছে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাত লেখা আছে, আর বলেন আমি বেশি ধরছি সাত।
আচ্ছা, সাত। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এখানে গেল, এটা মিস করলেন অ্যাক্টিভ।
তারপর হলো অ্যাক্টিভ নাকি?
হ্যাঁ, তারপরে দিবেন এটা বাংলাদেশি অ্যাক্টিভটা, এটা পড়তেছে আপনার একশো টাকা, এটা গ্যারান্টি আছে একশো টাকা, হ্যাঁ একশো টাকা।
এটা তো বাংলাদেশি মনে হয়। আচ্ছা, আচ্ছা, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, সমস্যা নেই। তারপর ক্লোবজি, ক্লোবজি তো খুব পপুলার, এটাও ইন্ডিয়ান।
তারপরে ক্লোবজিটা, হ্যাঁ এটা ক্লোবজি, এটা পুরোটাই দিয়ে দিবেন। হ্যাঁ এটা ইন্ডিয়ান, এটা দিয়ে দিবেন।
হ্যাঁ, এটাও কালো দাগ দূর করার, অ্যালার্জি, এগুলো প্রবলেম সলভ।
হ্যাঁ অ্যালার্জিও দূর করে, অ্যালার্জিও দূর করে।
আর ক্লোবজির ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে,
এই যে আমি অরিজিনালটা এই কারণে খুলাইছি, এই যে এখানে কিন্তু অরিজিনাল যেটা সেটা হলো তিনটা লোগো থাকবে একই আর ভিতরে, ঠিক আছে, এটা দেখে নেবেন।
তিনটা লোগো দেওয়া থাকবে। ওকে, ক্লোবজি কত?
ক্লোবজি আপনার দেড়শো টাকা অরিজিনালটা, আর ওই কমের যেগুলো সেগুলো একশো বিশ টাকায় পাবেন, একশো পঞ্চাশ টাকা গেল।
দেড়শো টাকা। ওকে, আচ্ছা,
এই একটা সিরাম, এটা সব জায়গায় একশো বিশ টাকা, এটা আমরা আশি টাকা ধরলাম।
হুম হুম, আশি টাকা।
তারপরে এই ক্যাপসুল,
কোন ব্র্যান্ডের এটা? সাদর ইমেজ, ইমেজের।
এই যে ইমেজ, ইমেজ ব্র্যান্ডের আমি ইউজ করি, সবারটা পানি থাকবে, আমারটা কিন্তু জেল, আমারটা কিন্তু জেল পুরা, আমারটা কিন্তু পানি না, আমি নর্মালটা ইউজ করি না।
হ্যাঁ, আচ্ছা, এই সিরামটা ইউজ মিক্স করবে। আচ্ছা, জেল। ওকে,
তারপরে একটা সিরাম আছে হলো পাঁচটা ই ক্যাপ, পাঁচটা ই ক্যাপ হলো আপনি তিরিশ টাকা।
ফেস ই ক্যাপ নাকি ফেসের? আচ্ছা, পাঁচটার দাম।
হুম, আর এই যে একটা ফেয়ার লাভলি আছে, ফেয়ার লাভলি, এটা হ্যাঁ দেশিটা, এখানে কিন্তু পাওয়ারফুল সব কিছু দিছে, এই ক্রিমটা পাওয়ারফুল, এই পাওয়ারফুলের জন্য এই ফেয়ার লাভলি একটা ইউজ করতে হয়, সেটা হলো গিয়ে আপনার একশো ষাট টাকা, তাহলে দুই হাজার তিরিশ টাকা পড়তেছে।
আচ্ছা, ফেয়ার অ্যান্ড লাভলি, এটা তো দেশিটা নাকি ফেয়ার অ্যান্ড লাভলি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন টোটাল
দুই হাজার তিরিশ টাকা টোটাল বারোটা আইটেমের দাম। হ্যাঁ, এটাও গ্লো গ্লো করবে এবং ফর্সার কাজটা করবে, এটা তো জানেনই।
বারোটা আইটেমের দাম দুই হাজার তিরিশ টাকা পড়তেছে। এটা ফেয়ার লাভলি রেগুলার ক্রিম, এটা হুম
একশো ষাট টাকা এটার দাম। আচ্ছা, তাহলে দুই হাজার তিরিশ টাকা আসতেছে, এটা হলো বারোটা আইটেমের দাম।
তিরিশ টাকা। জি,
কম্বো সেটটা যদি নেয় কত রাখা যাবে?
কম্বো সেটটা যদি আপনি নেন, আমরা আগের প্রাইসটাই রাখতেছি, দাম বাড়ছে সেক্ষেত্রেও আমি দাম কিন্তু এখানে কমায় ধরছি, ক্রিমের দাম কমায় ধরছি, কিন্তু আমি বলি নাই যে এটা আপনি ইয়ে করবো, সব কিছু ছাড় দিয়ে আপনার রাখতেছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা, তাহলে আপনি তিনশো আশি টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আগে রেডি পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা
ওকে, ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই লাকি ক্রিম সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। বাসায় বসে লং টাইম, প্রায় সাত আট মাস তো অনায়াসে ইউজ করতে পারবেন, কারণ এতগুলো আইটেম একসাথে যদি ইউজ করে বানান তাহলে অনেক পরিমাণ হবে।
অনায়াসে এক একজনে ইউজ করলে অনায়াসে অনেক পরিমাণ।
আর ছোট ছোট বক্সে রেখে দিবেন, রেখে ফ্রিজে রেখে রেখে ইউজ করবেন।
হুম, একটা আপনারা যারা ইউজ করবেন একসাথে তো সব ইউজ করবেন না, দুইটা কৌটো বানাবেন, একটা কাচের যেটা রেখে দিবেন, আর যেটা ইউজ করবেন সেটা যে কোনো আপনার প্লাস্টিক কৌটাতে লন, বাটিতে লন, যেটা লন নিয়ে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ওকে, তবে আটকে রাখবেন, খোলা না রাখে আটকে, যেহেতু নিজের হাতে বানাচ্ছেন সেক্ষেত্রে ফ্রিজে রেখে রেখে ইউজ করাই বেটার, আর রেগুলার ইউজ করলে আপনি সামনেই রাখবেন।
কিন্তু আটকে হয় খোলা, আটকে তো রাখতে হবে, খোলা হুম জি,
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি।
আল্লাহ হাফেজ।